নবদ্বীপে রাস শুরু হয়েছে। আমি কিন্তু রুনু গোপাল তোমাদের সঙ্গে আছি নবদ্বীপ রাস নিয়ে। নবদ্বীপ রাসে যতগুলো ঠাকুর আছে ততগুলো ঠাকুর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক নবদ্বীপ রাস পরিক্রমা। আসছে সমস্ত ঠাকুর হয়ে গেছে, উদ্বোধন হয়ে গেছে, আর সমস্ত ঠাকুর কমপ্লিটও হয়ে গেছে। তো সেই ঠাকুরগুলো আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। তো চলো আমার সঙ্গে থাকো। এই হচ্ছে আমাদের পাড়া নবদ্বীপ তারামা নবরত্ন ক্লাব। নবরত্ন ক্লাবে এখন তারামা আপনাদের সামনে দর্শন দেবো। এটা আমাদের পাড়া। এই হচ্ছে নবদ্বীপের তারামার যে লাইটিং সেইটা
বুঝি মা কেন মা তুই আখি তুলে জানি গো মা, বুঝি মা।
হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। তো এরপরে চলে এসেছি ভারত মাতা। সামনে কিন্তু ভারত মাতা হয়েছে। আমাদের পাড়াটা ক্রস করলেই কিন্তু ভারত মাতা চলে এসেছি। তার আগে চলে যাবো যে দণ্ডা ঠাকুরটা হয়ে যাচ্ছে দেয়ারা পাড়ার হাটে, এই দণ্ডপানি তলায় হাটে, সেইটা দর্শন করাবো। এই হচ্ছে লাইটিং। ইতিমধ্যে কিন্তু টাসা নবদ্বীপের রাসের যে টাসা সেইটা কিন্তু বাজার শুরু হয়ে গেছে অলরেডি। নবদ্বীপের রাস কিন্তু লেগে গেছে সেই পরিমাণে।
এইরকম লাইটিং কিন্তু প্রথম দুর্গা পুজো তরমন্দির ক্লাবে হয়েছিল। এরপরে কিন্তু নবদ্বীপ রাসে প্রতিটা জায়গায় জায়গায় কিন্তু প্রতিটা ক্লাবের প্রতিটা পাড়ায় পাড়ায় কিন্তু এই লাইটটা খুব জনপ্রিয় হয়ে উঠেছে আপাতত। এবার চলে এসেছি ভারত মাতা। ভারত মাতাটা কিন্তু এবারে এরকমভাবে পুরোপুরি লাইটিং দিয়ে সাজানো হয়েছে। সামনে বাসের যাত্রা, অসংখ্য সুন্দর একটা প্যান্ডেল এসে গেছি। সব জায়গায় কিন্তু বাজনা শুরু হয়ে গেছে। তোমাদের হচ্ছে এখন ভারত মাতা, এটা দণ্ডপাণিতলা নবদ্বীপ সবুজ দলের ভারত মাতা। এবারে অন্যবার কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়ানো থাকে, এবারে কিন্তু প্যান্ডেলটা অসাধারণ করেছে। এবারে কিন্তু প্যান্ডেলটা অন্যরকমভাবে করেছে। আর দেখতেই পাচ্ছ বাঁশের ওপরে যে চাদর থাকে উত্তরীয়, সেই উত্তরীয় কিন্তু ইয়ে প্যান্ডেল। আর কিন্তু ভারত মাতা দাঁড়ানো থাকতো, এবারে কিন্তু বসা ভারত মাতা করেছে এখানে। আর সুন্দর কিন্তু অসাধারণ লাগছে মায়ের প্রতিমাটা। এই একদম কাছতে দেখাচ্ছি, একদম তোমাদের দেখাচ্ছি ভারত মাতা। যে ব্যান্ডটা জনপ্রিয় নবদ্বীপ রাসের, সেইটা কিন্তু আবারও বাজানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। নবদ্বীপ রাস কিন্তু শুরু হয়ে গেছে। বাচ্চাদের বুড়ো সবাই কিন্তু নবদ্বীপ রাসে কিন্তু মেতে ওঠে, ছোট বড় সবাই। সামনে চলে এসেছি কৃষ্ণের জন্ম, সেটাই দর্শন করাবো। কৃষ্ণের দর্শন, কৃষ্ণের জন্মাষ্টমী। এই হচ্ছে কৃষ্ণের জন্মাষ্টমী। এটা কিন্তু ভাই ভাই ক্লাব দণ্ডপালিতলা। এবার কিন্তু জন্মাষ্টমী যেটা দেখলে ওর পাশ দিয়ে একটা দলিতে দণ্ডহাটুর হয়ে থাকে সাধারণত।
Nabadwip হরগৌরী বৈদিক পাড়া, দণ্ডপানিতলা, সরোজ কুমারের সামনে দিয়ে এলাই। এই হচ্ছে হরগৌরী বৈদিক পাড়া, দণ্ডপানিতলাতেই পড়ছে, কিন্তু এটাতে বৈদিক পাড়া বলে। হরগৌরী মাতা বৈদিক পাড়া, এটা নিয়ে গণেশ জননী মাতা। তো দেখতেই পাচ্ছ গণেশ জননী, শিব পার্বতী, মাঝখানে গণেশ, ছোট্ট গণেশ রয়েছে। সাজানো টুনি লাইট দিয়ে, অসাধারণ অসাধারণ প্রতিমা। গণেশ জননী মাতা বারোয়ারি। দ্বীপ দণ্ডপানিতলা, দণ্ডপানিতলা শিব কমিটি। এই হচ্ছে কালীমাতা, এই হচ্ছে মূর্ত তেজি কালীমাতা। Nabadwip অটাল বরণ, Nabadwip অটাল বরণ, প্রচণ্ড ভিড় কিন্তু রাস্তাটায়। অটাল বরণ দর্শন করার জন্য অনেকে এসছে। এটা কিন্তু মেন রাস্তা দণ্ডপানিতলা, একদম মোড়ে কিন্তু অটাল বরণটা হয়ে থাকে। খুব সুন্দর প্রতিমা। এই প্রতিমাটা কিন্তু আগে আরও বড় হতো। দিন দু বছর হলো, দু তিন বছর হলো এই প্রতিমাটা যেটা দেখছে অনেকটা ছোট করে ফেলেছে। দু তিন বছর আগে কিন্তু প্রতিমাটা আরও বড় হতো, এই ডবল সাইজ বলতে গেলে। এই হচ্ছে অটাল বরণ, যিনি রাম কিন্তু দুর্গা মাতার রাবণকে বধ করার জন্য কিন্তু এই দুর্গা দুটা কিন্তু পুজো করেছিল। তো তাই দর্শন করুন অটাল বরণ। দণ্ডপানিতলারই মানে এটা হচ্ছে দণ্ডামাতা, বিনা পানি স্পোর্টিং ক্লাব। লাইটটা কিন্তু এরকমভাবে দিয়েছে, খুব সুন্দর লাগছে। আমাদের এটা বাবার বাড়ির সামনে বলতে গেলে, আমার বাবার বাড়ির সামনে এটা পুরোটাই। এই দণ্ডামাটা দেখতে পাচ্ছেন, জুম আউট করে দেখাচ্ছি আপনাদের। এর দণ্ডামাটা খুব সুন্দর। এই দণ্ডামাটা কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবাই কিন্তু রয়েছে, ভগীরথ।
কান্তি ভট্টাচার্য লেন কিন্তু আপাতত কান্তি ভট্টাচার্য লেন গন্ডামাথাতে আপনাদের দর্শন করালাম। দেয়ারাপাড়ার হাটের দিকে যাচ্ছি। দেয়ারাপাড়ার হাটের দিকে কিন্তু অনেকগুলো এই গলিতে পরপর অনেকগুলো ঠাকুর হয়, রাধামাধব, গণেশ, এরপর ভট্টের ভগবান, এই তিনটে ঠাকুর কিন্তু হয়ে থাকে এইখানে। দেড়শো নবদ্বীপে কিন্তু রাসা অটোমেটিক কিন্তু চলে শুরু হয়ে গেছে নবদ্বীপ রাস কিন্তু। আর কাল বাদে পরশু দিন কিন্তু শেষ শোভাযাত্রা হয়ে এইখানে কিন্তু রাধামাধব হয়ে থাকে, আপনাদের সেটাই দর্শন করাবো। কিন্তু ঠাসা কিন্তু অটোমেটিক অলরেডি শুরু হয়ে গেছে ঠাসা। এটা কিন্তু গণেশ, গণেশের চতুর্গান চলছে।
এইটা নিয়েই ব্লগটা শেষ করলাম, এরপরে আর যাচ্ছি না, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। মানে এরই ছোটো ছোটো ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আজকে এই পর্যন্ত।